দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্কোয়াশ গাছ আমরা দুইটা তুলে ফেলেছি, দুইটা স্কোয়াশ গাছ তুলে ফেলেছি। এই স্কোয়াশ গাছটা লাগানো হয়েছিল এই হাফ ড্রামে দুইটা স্কোয়াশ গাছ, কিন্তু এখানে কিন্তু প্রচুর স্কোয়াশ আসছিল। দেখেন এই যে স্কোয়াশ কত বড় হয়েছে, কিন্তু এই দেখেন পোকা, এখানে পোকা ছিদ্র করে, মাছি পোকা, মাছি পোকা যেটাকে ফ্রুট বোরার বলে, ফল ছিদ্র করে এই প্রতিটা ফলের মধ্যেই দেখেন ছিদ্র করেছে, ছিদ্র করে ইয়ে দিয়ে রয়েছে। এখানে মনে হয় বাদুর বা এই জাতীয় কিছু খেয়েছে এটা স্কোয়াশটা। স্কোয়াশটা দেখতে খুবই সুন্দর এবং বড় হয়, অনেক বড় হয়, কিন্তু আমরা একটা স্কোয়াশও খেতে পারলাম না শুধুমাত্র এই মাছি পোকার যন্ত্রণায়। তা মাছি পোকা থেকে বাঁচতে আমরা একটু দেরিতে হইলেও ফেরোমেন ট্র্যাপ লাগিয়েছিলাম, কিন্তু ঝড়ের কারণে এটা ঠিকমতো কাজ করে নাই। ঝড় বৃষ্টিতে খুব ভালো কাজ করে না বলতে এটা উড়ে নিয়ে উড়াই নিয়ে গিয়েছিল। এখন নিচে পানিও নাই, আমরা আবার পানি দিয়ে দিব। তো আমাদের সবগুলো গাছেই যেটাতে মাছি পোকা আক্রমণ করতে পারে, লাউ জাতীয় গাছ বা বেগুন জাতীয় গাছ, যেটা এই দেখেন ফোঁটা করেছে, আমি আপনাকে দেখাই, এই যেখানে ফুটা আছে, এইখান থেকে বাঁচতে হলে আপনাদেরকে ফেরোমেন ট্র্যাপ ইউজ করতে হবে। আর সবিক্রনও স্প্রে করে দিতে পারেন যারা কীটনাশক ব্যবহার করে থাকেন। তো সেটা না করলে আসলে এই মাছি পোকা থেকে বাচ্চাটা দূরও হয়ে পড়ে। তা আপনারা ফেরোমেন ট্র্যাপ নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বেগুনের জন্য, অথবা এই লাউ জাতীয় সবজির জন্য ফেরোমেন ট্র্যাপ পাবেন গার্ডেন ফ্রেশ পেজে, garden fresh Bangladesh, Facebook dot com slash garden fresh একসাথে। এখানে আপনারা ইনবক্স করতে পারেন। ইনবক্স করলে আপনাদের বাসায় ফেরোমেন ট্র্যাপ পৌঁছে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।